হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন আল্লু অর্জুনের আপকামিং সিনেমা Pushpa 2 বোধহয় 2024 সালের সবচেয়ে বড় ছবি। একথা আমি যদি বলি তাহলে খুব একটা দ্বিমত পোষণ কেউ করবেন না। সেই ছবিটা বাংলা ডাব ভার্সন মুক্তি পেতে চলেছে, আপনারা সকলেই জানেন। যে কারণে সিনেমাটার প্রথম যে গান মুক্তি পেয়েছে পুষ্পা পুষ্পা, সেটারও একটা বাংলা ভার্সন এসে গেছে। সেই গানটা খুবই জনপ্রিয়তা পেয়েছে বাংলার মধ্যে, আপনারা সকলেই জানেন। সেই গানটা গেয়েছেন Timir Biswas এবং গানটার লিরিক্সের কাজ করেছেন Srijato। এখন যখনই আমি জানতে পেরেছি যে এই দুজন শিল্পী বাংলা ভার্সানটার সঙ্গে যুক্ত, আমার খুব জানবার ইচ্ছা হয়েছিল, খুব কৌতূহল হয়েছিল যে দুজন শিল্পী ডেফিনেটলি ট্যালেন্টেড, তার জন্যই সুযোগ পেয়েছেন, কিন্তু কানেকশনটা হলো কিভাবে? পুষ্পা সিনেমার যিনি মিউজিক ডিরেক্টর দেবীশ্রী প্রসাদ, তার সঙ্গে এই দুজন বাংলা শিল্পীর কেন কানেকশন হলো, বা ট্যালেন্ট তো আরও অনেকের মধ্যেই ছিল, কেন এই দুজনকেই স্পেশালি বেছে নেওয়া হলো, বা এই বেছে নেওয়ার প্রসেসটা কী ছিল, বিহাইন্ড the scenes কী হয়েছে না হয়েছে, সেটাই আমি জানতে পারলাম। এবং আমার মনে হলো এটাকে কেন্দ্র করে আপনাদেরও কৌতূহল থাকতে পারে। তো চলো তাহলে ভিডিও একটা করা যাক, আপনাদেরকে জানানো যাক। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিশেষ জিনিস আমার অ্যাড্রেস করবার রয়েছে। এই যে পুরো ঘটনাটা আমি জানতে পারলাম, সেখানে একটা জিনিস আমি নোটিস করলাম যেটা খুব মজাদার, বা যেটা মেনশন করা, আলাদা করে উল্লেখ করা প্রয়োজন আপনাদের সামনে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন একটা সাকসেসফুল ছবি বা একটা সাকসেসফুল গান, একটা সাকসেসফুল আর্ট ওয়ার্ক যেটা সম্মিলিতভাবে তৈরি করা হয়, একার কাজ নয়। যেমন ছবি আঁকা একার কাজ, সেটার কথা বলছি না। ধরুন গান, সেটার পেছনে একজন গান গাইছে, শুধুমাত্র সফলতার কারণ কিন্তু সেটাই নয়। বা একটা সিনেমা, একজনই সিনেমা বানাচ্ছে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমরা দেখতেই পাই যে প্রচুর প্রচুর মানুষ মিলে এই কাজগুলো হয়। তো সেটার সাকসেসের পেছনে কি হচ্ছে মেন মন্ত্র, সেটা কোথাও একটা গিয়ে আমি এই পুরো ঘটনাটার মাধ্যমে বুঝতে পারলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা নিশ্চয়ই জানবেন যে Srijato একজন লিরিসিস্ট, তিনি বাংলা ছবির গান প্রচুর লেখেন, কিন্তু যে ধরনের বাংলা ছবির গান, যে ধরনের গানের সঙ্গে তাকে আমরা যুক্ত হতে দেখতে পাই, লিরিক্সের কাজ তিনি করেন, পুষ্পা পুষ্পা কিন্তু সেই ধরনের গান নয়। দেবীশ্রী প্রসাদ, যিনি পুষ্পা সিনেমার গানগুলো জনপ্রিয়তা পাওয়ার পেছনে মূল কাণ্ডারি, যাকে প্রধান কৃতিত্বটা অবশ্যই দিতে হয়, Pushpa 2 এর গানের সঙ্গেও কিন্তু তিনিই যুক্ত, তিনিই কিন্তু এক্ষেত্রেও মূল কাণ্ডারি। এবং পুষ্পা পুষ্পা গানটার জন্যে সে অ্যাকচুয়ালি শ্রেয়া ঘোষাল, উষা উত্থুপের সঙ্গে যোগাযোগ করেছিল এবং তারাই কোথাও একটা শ্রীজাতর নাম রেকমেন্ড করে অ্যাজ লিরিসিস্ট। এবং যে কারণেই কিন্তু এখানে দেবীশ্রী প্রসাদ বা পুষ্পার মেকাররা সিদ্ধান্ত নেয় যে শ্রীজাতর সঙ্গেই তারা এই গানটা করবে, বা শ্রীজাতই এই গানটার বাংলা ভাষার লিরিক্সের কাজটা করবে। যে কারণেই শ্রীজাতকে বেছে নেওয়া হয়েছে। এবং শ্রীজাতর সঙ্গে তারা যখন কাজকর্ম শুরু করে লিরিক্স নিয়ে, তখন শ্রীজাতকেই তারা জিজ্ঞাসা করে যে এই গানটা তাহলে বাংলা শিল্পীদের মধ্যে কাকে দিয়ে গানো যেতে পারে। তখন Srijato রেকমেন্ড করেন Timir বিশ্বাসের নাম, এবং তার পরবর্তীতে Timir Biswas এর আগে যে সমস্ত গান গেয়েছেন সেটা Pushpa 2 এর মেকাররা, পুষ্পার মেকাররা তারা শোনেন এবং সেই গানগুলো যেহেতু তাদের ভালো লেগে যায়, ওই রেঞ্জটা যেহেতু ম্যাচ করে যায় যেটা তারা চাইছে অ্যাকচুয়ালি পুষ্পা পুষ্পা গানের জন্য, যে কারণে কোথাও একটা Timir বিশ্বাসকে বেছে নেওয়া হয়েছে এই গানটা গাওয়ানোর জন্য। পরিষ্কার বাংলা কথা হচ্ছে, আগে থেকে কিন্তু এই দুজন শিল্পীর কারুরই দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো ধরনের চেনা জানা ছিল বা একটা পরিচয় ছিল আগে থেকে, তার জন্য একটা সুযোগ পেয়ে যাওয়া, ব্যাপারটা একেবারেই সেরকম নয়। উষা উত্থুপ বা শ্রেয়া ঘোষালের জায়গায় যদি দেবীশ্রী প্রসাদ অন্য কাউকে জিজ্ঞাসা করতেন, তাহলে হয়তো অন্য কারুর নাম রেকমেন্ড করা হতো, তখন হয়তো আমরা শ্রীজাতকে লিরিক্সের কাজ করতে দেখতে পেতাম না। Srijato না থাকলে, Srijato যেহেতু নামটা রেকমেন্ড করেছেন Timir বিশ্বাসের, হয়তো আমরা সেক্ষেত্রে তিমির বিশ্বাসকেও গাইতে দেখতে পেতাম না। আপনি আপনার গোটা কেরিয়ার জুড়ে যদি মন দিয়ে কাজটা করে যান, তাহলে লোকে কিন্তু সেটা নোটিস করে যে এই লোকটি ভালো, এই লোকটি যোগ্য, এবং সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো না কোনো সময় একটা সুযোগ পাবেন, একটা বড় সুযোগ যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আজকে Timir Biswas Bangla film industry তাকে যে মারাত্মক রকমভাবে ইউজ করেছে তা নয় কিন্তু, এটা আমি বলছি না, দর্শকরাই কমেন্ট করছে। দুর্দান্তভাবে তাকে ইউজ করা হয়নি, কিন্তু একটা বাইরের ফিল্ম ইন্ডাস্ট্রি এসে তাকে একটা এত বড় ছবিতে একটা প্রথম গান রিলিজ করছে, বাংলা ডাব ভার্সান প্রথমবারের জন্য, সেখানে তাকে ইউজ করা হলো এবং তিনি ফাটিয়ে দিলেন। মানে এটা কিন্তু রূপকথার মতো। তো পুরো জিনিসটাই কিন্তু ট্যালেন্টের জোরে হয়েছে, নিষ্ঠার জন্য হয়েছে, এবং আমার মনে হয় যে এই পুরো বিষয়টার থেকে আমাদের এটাই শিক্ষা নেওয়ার। আমি, আপনি, আমরা যারা দর্শক, আমরা যারা শ্রোতা গানটার, তাদের কিন্তু কোথাও একটা এটাই শিক্ষা নেওয়ার যে মন দিয়ে কাজটা করে যেতে হবে। একদম একদম পাতি বাংলা কথা হচ্ছে এটা। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয়, এখানে আমি পুষ্পার মেকারদের প্রশংসা করতে চাই, আরও একটা পয়েন্ট এখানে আমি অ্যাড্রেস করতে চাই। ভরসা জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বোধহয় জীবনের প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই, তবে ফিল্ম মেকিংয়ের ক্ষেত্রে তো স্পেশালি বলা যেতে পারে, যেহেতু প্রচুর মানুষ একসঙ্গে কোলাবোরেট করে, ভরসা খুব একটা গুরুত্বপূর্ণ শব্দ। শ্রেয়া ঘোষাল, উষা উত্থুপকে জিজ্ঞাসা করা হয়েছে কে পারফেক্ট ফিট হবে, শ্রীজাতর নাম তারা বলেছেন, তাদের কথাকে কিন্তু ভরসা করা হয়েছে, শ্রীজাতকেই নেওয়া হয়েছে। Srijato বলেছেন তিমির বিশ্বাসের কথা, তিমির বিশ্বাসকেই নেওয়া হয়েছে, ভরসা করা হয়েছে। এবং Srijato নিজের একটা সাক্ষাৎকারে বলছেন যে তারা কিন্তু কোনো ধরনের দোভাষী রাখেনি যে Srijato ঠিকঠাক বাংলা ডাবটা করতে পারছেন কিনা, বা লিরিক্সের মধ্যে যে চেঞ্জেসগুলো করছেন বা যে বাংলা শব্দগুলো বসাচ্ছেন তার অর্থ কী, পরীক্ষা করবার জন্য, যাচাই করবার জন্য দোভাষী রাখতেই পারতেন। এত হাজার কোটি টাকার ইন্ডাস্ট্রি, শ্রীজাতর সঙ্গে তারা আগে কখনো কাজ করেনি, এত বড় একটা ছবি Pushpa 2 এর মতন বছরের সবচেয়ে বড় ছবি যেটা বলছিলাম শুরুতেই, তারপরেও কিন্তু তারা কিন্তু পুরোপুরি শ্রীজাতর উপর এখানে ভরসা করেছে। Srijato এটা নিজে বলছেন সাক্ষাৎকারে। তো বাংলা শব্দ যেটা Srijato লিখেছেন সেটার অর্থ যদি এখানে মেকাররা না বুঝতে পারে, তারা শ্রীজাতকেই জিজ্ঞাসা করেছে, Srijato বলে দিয়েছেন অর্থ কি, ব্যাস এখানেই গল্প শেষ। পুরো কাজটা কিন্তু ভরসার উপরেই হয়েছে। অর্থাৎ বাজেট প্রচুর বেড়ে গেছে মানে যাদের সঙ্গে কাজ করছি তাদেরকে ভরসা করব না, তাদেরকে একটা সবসময় মানে পরীক্ষা করব, যাচাই করব, এই যে মেন্টালিটিটা, এটা বিভিন্ন ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়, এটা কিন্তু সঠিক নয়। মানে আপনাকে কিন্তু ওই আন্তরিকতার জায়গাটা ঠিক রাখতে হবে। সে আপনার বাজেট যতই বেড়ে যাক, আপনি আজকে 100টা দর্শককে টার্গেট করে ছবি বানাচ্ছেন আপনার রাজ্যের জন্য বা গোটা ভারতবর্ষে হাজারটা 1 লাখটা দর্শকের জন্য ছবি বানাচ্ছেন, যেটাই হোক না কেন, আপনাকে ওই আন্তরিকতার জায়গাটা, শিল্পীদের সঙ্গে কোলাবোরেট করার যে প্রসেসটা, সেটা কিন্তু 15-20 বছর আগে যেটা ছিল আজকেও সেটাই থাকতে হবে। আপনার ইন্ডাস্ট্রি বড় হয়ে গেছে বলে সেইটার মধ্যে যখনই চেঞ্জ চলে আসবে তখন কিন্তু ফিল্ম মেকিং প্রসেসটার উপরে ওভারঅলে সেটার মধ্যে কিন্তু একটা চেঞ্জ এসে যাবে, সেটার উপরে কিন্তু একটা ইম্প্যাক্ট পড়বে। তখন কিন্তু আউটপুট যেটা আসবে, অর্থাৎ যে সিনেমাগুলো তৈরি হবে সেটার মধ্যেও কিন্তু সেই পার্থক্যটা পরিষ্কার বুঝতে পারা যাবে। যে কারণে দেখবেন এই যে বলিউড, এই ফিল্ম ইন্ডাস্ট্রির যারা পুরনো অভিনেতারা রয়েছেন, যারা 90s-এর স্টার, অজয় দেবগানের মতন স্টার, অক্ষয় কুমারের মতন স্টার, তারা দেখবেন বিভিন্ন সাক্ষাৎকারে গিয়ে বলে যে আগে আমরা সেটে গিয়ে খুব মজা করতাম, নিজেদের মধ্যে শুটিং শেষ হয়ে গেলে গিয়ে গল্প করতাম, আড্ডা দিতাম। সেই জিনিসটা এখন আর নেই। এখন আর ওই ফ্যামিলির মতন ব্যাপারটা নেই। আগে পুরো বিষয়টা খুব ফ্যামিলির মতন ছিল। তো সেই জিনিসটা কিন্তু থাকলে তখন ডেফিনেটলি কাজ ভালো হবে। অনুরাগ কাশ্যপের মতন শিল্পীও নিজের বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন যে আমি হায়ার করি এমন লোকজনদেরকে যাদেরকে আমি ট্রাস্ট করতে পারবো। আমি যখন একবার হায়ার করে নিলাম যে আচ্ছা আমার এই ডিপার্টমেন্টটা ইনি সামলাবেন, সেই ডিপার্টমেন্টটা উনি সামলাবেন, কারণ ডিরেক্টর হিসেবে সব ডিপার্টমেন্টে আমি সমানভাবে পারদর্শী নই, সবটা যে আমি খুব ভালো মতো জানি তা নয়, কিন্তু আমি হায়ার করছি লোকজনদেরকে এবং তাদেরকে আমি ভরসা করছি, তাদেরকে আমি ট্রাস্ট করছি, বিশ্বাস করছি যে আচ্ছা ঠিক আছে তারা আমার হয়ে কাজটা করে দেবে। তাদেরকে নিজেদেরকে এক্সপ্রেস করতে দিচ্ছি, আমি তাদের উপরে চাপিয়ে দিচ্ছি না। এটাই ফিল্ম মেকিংয়ের বেস্ট ওয়ে তার মতে। এবার সেটা দেখুন, সব পরিচালকের আলাদা আলাদা ওয়ে থাকতে পারে। অনেক পরিচালক নিজে স্পেসিফিক্যালি বলে দেয় যে আমার এটাই চাই, তুমি আমাকে এটা করে দাও, সেটাও একটা ওয়ে, আমি সেটাকে অস্বীকার করছি না। কিন্তু অনুরাগ কাশ্যপের পদ্ধতি কিন্তু এইটা, এবং তিনি একজন সফল পরিচালক, এটার ব্যাপারে আমরা কেউই অস্বীকার করতে পারবো না। সিনেমার বিভিন্ন জিনিস নিয়ে আমার চ্যানেলে আমি বিভিন্ন সময় আলোচনা করেছি, গল্প কেমন, চিত্রনাট্য কেমন, বা মিউজিকের কাজ কীরকম হয়েছে, সাউন্ড ডিজাইন কেমন হয়েছে, অভিনয় কেমন হয়েছে, বিভিন্ন জিনিস নিয়ে আলোচনা, ক্যামেরা ওয়ার্ক কীরকম হয়েছে, প্রচুর কথা। কিন্তু সেইগুলোর মতনই গুরুত্বপূর্ণ কিন্তু এই ভরসার জায়গাটা, এই ট্রাস্টের জায়গাটা, যে সমস্ত শিল্পীরা নিজেরা কাজ করছেন তাদের মধ্যে সুসম্পর্কের জায়গাটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটাকে আমরা বলি ওয়ার্কিং এনভায়রনমেন্ট। সেটা যখনই ভালো হবে তখন কাজ কিন্তু ভালো আসবে। এই বিষয়টাকে নিয়ে আলাদা করে কখনো আলোচনা করা হয়নি। পুষ্পার এই গানের ক্ষেত্রে Srijato র সাক্ষাৎকার পড়বার পরবর্তীতে বা Timir Biswas এর সাক্ষাৎকার পড়বার পরবর্তীতে বিভিন্ন আর্টিকেলই তো বেরোচ্ছে, সেগুলো পড়বার পরবর্তীতে আমার মনে হলো যে এই পার্টিকুলার অ্যাসপেক্টটা নিয়ে, যেটা কিন্তু ফিল্ম মেকিংয়ে খুব ইম্পর্টেন্ট কিন্তু আন্ডার রেটেড, আমরা খুব একটা গুরুত্ব দিই না, সেই অ্যাসপেক্টটাকে নিয়ে একটুখানি আলোচনা করা যাক, এবং সেটা হচ্ছে ভরসা। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।